নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla. প্রত্যেকবার মতন এবারও আমরা পুজো পরিক্রমায় অলরেডি বেরিয়ে পড়েছি। আজ আমাদের হাওড়া শহরে চতুর্থ দিন। আজ আমি যেই মণ্ডপটা, যেই ক্লাবটার সামনে দাঁড়িয়ে আছি, সেই ক্লাবের নামটা একটু অন্য রকমের। সেটা আমি বলবো না, সেটা ক্লাবের যারা মেম্বার তারাই বলে দেবে। ম্যাডাম নমস্কার, আগে বলুন ক্লাবের নামটা কি?
TORPEDO WELFARE SOCIETY।
প্রত্যেকবারে দেখা যায় যে নতুন রকমের ভাবনা আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ।
2021 সালে News 10 Bangla থেকে আপনারা শারদ সম্মান পেয়েছিলেন।
একদম।
এবারে আপনাদের ভাবনা নিয়ে কি বলেন?
প্রথমেই বলবো, আমার নাম কোয়েল গাঙ্গুলি। আমি বহু বছর ধরে এই ক্লাবের সাথে আছি, এ পাড়ারই বউ আমি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এবারের ভাবনা হচ্ছে ধুলোহীন। প্রথমেই আমি দুকলি বলবো। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস। খেলাধুলো, এই খেলাধুলোর মধ্যে তো ধুলো কথাটা আছে, কিন্তু কোথায় ধুলো? এখন একটু গায়ে ধুলো লাগলে আমরা এসে স্যানিটাইজার করি, আমরা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, ধুলো গেছে হারিয়ে। আগে আমাদের একটু কেটে গেলে ছোটবেলায় আমরা সেখানে ধুলো লাগিয়ে নিতাম, আমাদের সেরে যেত, কিন্তু এখন সেটা আতঙ্ক। সমাজ এখন চলছে পুরো অনলাইনে, সমস্তটাই চলছে অনলাইনে, মোবাইলে এখন মানুষ, শিশু পুরো ডুবে গেছে। এখন প্রকৃত মানুষ কোথায় তৈরি হচ্ছে? যদি কিছু তৈরি হয় সেটা যন্ত্র মানব। সেই ভাবনাটাকেই দূর করার জন্য সমাজের সামনে, মানব জাতির সামনে আমরা তুলে ধরতে চাই আমাদের এবারের ভাবনা ধুলোহীন।
এই ভাবনাটি কেন মাথায় এলো? আরো অনেক ভাবনা ছিল।
প্রতি বছরই আমাদের নানান রকম ভাবনা হয়। গত বছরে আমাদের হয়েছে জল নিয়ে। এই যে জলের ক্রাইসিস, যেরমভাবে জল অপচয় হয়, সেটাকে কিভাবে সংরক্ষণ করা যায় বা করা মানে কিভাবে কি কি পদ্ধতিতে করা যায়, সেটা আমরা গত বছরে সব রকম ভাবে দেখিয়েছি এবং আমরা ভীষণ রকম আপ্লুত, ভীষণ রকম ভাবে আমরা বিভিন্ন চ্যানেল থেকে সাড়া পেয়েছি, বিভিন্ন দিক থেকে সবাই এটাকে আমাদের বাহবা দিয়েছে। তো বিভিন্ন বছরই আমরা বিভিন্ন রকম ভাবনা করি, বিশেষ করে আমাদের সমাজে এখন যেরকম এই চলমান জীবনে আমাদের জীবন যেভাবে দৌড়চ্ছে, আমাদের অতীতে এবং প্রকৃতির অনেক কিছু জিনিস বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেগুলোকে আমরা এখন ভীষণ মিস করি। এবং আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের ছেলেমেয়েরা, তাদের পরে তারা কি পাবে? তারা সুন্দর প্রকৃতি বলে তো কিছুই পাবে না। তো আমাদের এবারে ওই জন্য ভাবনা ধুলোহীন, আমরা এটাই নানান রকম ভাবে তুলে তুলে ধরি।
থিম মেকার নাম?
উদয় মণ্ডল।
মণ্ডপে যে মা আসবে, মা এখনো আসেনি, অলরেডি দেখছি যে কাজ তৈরি হচ্ছে। প্যান্ডেলটা আপনার উদ্বোধন কবে?
পঞ্চমীর দিন।
সে প্রতিমা শিল্পীর নাম?
হ্যাঁ,
প্রতিমা শিল্পীর নাম?
প্রতিমা শিল্পীর নাম হচ্ছে অনিল বিশ্বাস কি? অনিল জানা, অনিল জানা।
কতটা আশাবাদী এবারে 2025-এ এই থিমটা নিয়ে আপনারা?
আমরা ভীষণ আশাবাদী এবারেরটাকে নিয়ে।
না, দেখতে পাচ্ছি যে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল থেকে সবাই এখন থিম নিয়ে এখন কম্পিটিশন নিয়ে পড়েছে, যেটা শারদ সম্মান আসার জন্য।
হ্যাঁ, দেখুন, আমাদের কিন্তু লক্ষ্য এটা নয়, নিশ্চয়ই আমরা কম্পিটিশন প্রতিযোগিতা তো আছেই জীবনে, কিন্তু আমাদের লক্ষ্য শুধু ওটা নয়, আমাদের লক্ষ্য হচ্ছে পুরো ভাবনাটাকে পুরো সমাজের ওপর আমাদের তুলে ধরা, তাহলে সবার মধ্যে যেন এটা কিছু প্রভাব পড়ুক।
এইখানকার এমন লোকেশন দিন যেটা কলকাতা থেকে হাওড়ায় আসবে বা হাওড়া থেকে লোকে আসবে, সব জিনিসটাই হ্যাঁ আসবে।
বলো বৌদি, লোকেশনটা বলো কিভাবে আসবে।
প্রথমে বাসে করে মন্দিরতলায় আসতে হবে। মন্দিরতলার পর যদি কোনো কেউ টোটো করে আসতে যায় বা বাইক নিয়ে আসলে আগে ষষ্ঠীতলা পড়বে, ষষ্ঠীতলার পরেই নিমতলা পড়বে। নিমতলার উল্টো দিকে একটা ICICI bank আছে, তার উল্টো দিকে এই গলিটা আছে। এই গলিটায় আসলেই টর্পেডো ক্লাবটা একটু ভেতরে কিন্তু দেখতে পাবে টর্পেডো ক্লাবটা।
আপনার কত আশাবাদী? যেমন ম্যাডামকে বললাম আমার সেম কথা, কত আশাবাদী এই মণ্ডপটা নিয়ে?
দেখুন, আশা তো করছি যে সমাজের মধ্যে যাতে আমরা মানে যেটা আমরা ভাবনাটা করেছি যাতে তুলে ধরতে, এবার মানুষজন দেখে বলতে পারবে যে তারা কিভাবে, তাদের মনে কিভাবে গাঁথবে, তারা এসেই বলতে পারবে।
আপনি কি আশাবাদী?
আমি তো খুবই আশাবাদী, কেননা আমরা প্রত্যেকবারই কিছু না কিছু প্রাইজ তো অনেক প্রাইজই পাই। আর আমাদের মেন জিনিস আমাদের হচ্ছে মানে পাড়ার ব্যাপার যেটা আছে সেটা আমরা সবাই মিলে চেষ্টা করি যে জিনিসটা যেন খুব ভালোভাবে হয়। আমাদের খুব মানে একতার মধ্যে দিয়ে সবাই মিলে আমরা চেষ্টা করি এটাকে। আর আমাদের যে জিনিসটা হয়ে আসছে হয়ে আসছে সেটা যদি বন্ধ করা যায়, যে বাচ্চাদের ওপর একটু চাপটা কম দেওয়া, বা এই যে বাড়িঘর হয়ে যাচ্ছে, বড় বড় ফ্ল্যাট হয়ে যাচ্ছে, মাঠগুলো নিয়ে নিচ্ছে, এগুলোতে মানুষের উন্নতি অনেক কিছুই হচ্ছে, যেমন প্রমোটারদের ওদের খুবই ব্যাপার হচ্ছে, কিন্তু আমাদের বাচ্চাদের জীবনটা তো নষ্ট হয়ে যাচ্ছে না। আমরা সেটাই দেখাতে চাইছি যে পড়াশোনাই শুধু নয়, আরো এর মধ্যে ওরা করুক, ওরা বাঁচুক, আমরা যেভাবে বেঁচেছি আমাদের ছেলে।
খেলাধুলোটাও ধুলোর মধ্যে থাকে যাতে, মানে পড়াটাও করুক, কিন্তু তার মধ্যে আমরাও যেরকম খেলার একটা সময় ছিল, তারাও যাতে খেলার সময়টা পায়, এটা নিয়েই আমাদের থিমটা।
শুনতে পেয়ে গেলেন যে এবারে এদের কি ভাবনা, আসতে হবে, দেখতে হবে, আর অবশ্যই নিউজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখতে হবে। ক্যামেরা আদিত্যের সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News 10 Bangla.